আহা দাদারা, যারা প্রেম বিরহে ছটপট করছো, যারা মনের দুঃখে পেগ বসাচ্ছ আর তারপর প্রেমিকার স্মৃতিতে বিভোর হয়ে আহা-উহু করছো, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই দেখবে মনের সব জট খুলে যাবে আর সব দুঃখ উধাও হয়ে যাবে। হঠাৎ করে সে দূরে সরে গেলে কি করবে? আচ্ছা, হঠাৎ করে সে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, ফোন কলগুলো কমে গেছে, মেসেজ আসা বন্ধ হয়ে গেছে, বুকটা ফেটে যাচ্ছে, তাই না? মনে হচ্ছে যেন আকাশটা ভেঙে পড়েছে তোমার মাথার ওপর। আরে বাবা, এমনটা তো হতেই পারে। প্রেম পিরিতি মানেই তো একটু মান অভিমান, একটু কাছে আসা আর একটু দূরে যাওয়া। কিন্তু তাই বলে কি জীবন থেমে থাকবে নাকি? একদম না! প্রেম মানেই তো একটু আধটু পাগলামি। জানেন তো দাদারা, প্রেম জিনিসটাই এমন। এটা একদিকে যেমন জীবনকে রঙে ভরিয়ে তোলে, তেমনি অন্যদিকে একটুখানি মন খারাপও উপহার দেয়। আর এই মন খারাপের চক্করে পড়ে যারা বোতল হাতে তুলে নিচ্ছ, তাদের বলছি, আরে বাবা, এতে কি আর সমস্যার সমাধান হয় নাকি? বরং উল্টো আরও বিপদ ডেকে আনো। নিজেদের শরীরটাকেও তো ভালোবাসতে হবে নাকি? জীবনের নতুন রং খুঁজে নাও। যদি সে হঠাৎ করে তোমার থেকে দূরে সরেও যায়, ভেঙে পড়ো না। জীবনটা অনেক বড় আর অনেক সুন্দর। হয়তো বিধাতা তোমার জন্য আরও ভালো কিছু রেখেছে। নিজেকে একটু সময় দাও, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দাও, নতুন করে নিজের শখগুলো নিয়ে মেতে ওঠো। দেখবে কখন যে তোমার মন ভালো হয়ে যাবে আর নতুন করে বাঁচার আনন্দ খুঁজে পাবে, টেরও পাবে না। শেষ কথা, মনে রেখো দাদারা, প্রেম মানে শুধু পাওয়ার আকাঙ্ক্ষা নয়, প্রেম মানে ভালোবাসতে শেখা, নিজেকে ভালোবাসা, জীবনকে ভালোবাসা। আর যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখন দেখবে সত্যিকারের ভালোবাসা এমনিতেই তোমার জীবনে চলে আসবে। হাসো, প্রাণ খুলে বাঁচো আর অপেক্ষা করো সেই ম্যাজিক্যাল মুহূর্তের জন্য, যখন তোমার জীবনে ভালোবাসার নতুন ফুল ফুটবে। কি, রাজি তো? শেষে তোমাদের এটুকুই বলবো যে একটা গেলে আরও অনেক আসবে। এমন তো নয় যে পৃথিবীতে একটাই মেয়ে ছিল, আরও অনেক ভালো ভালো মেয়ে আছে।